আমি যদি ঢাকা শহরে ধরি, ধরুন এখানে প্রতিদিন তো প্রচুর ছেলেরা মেয়েরা বের হচ্ছে, হ্যাঁ, আমার আসলে এই জিনিসটা খুব ভাবতেই মানে খুব খারাপ লাগে যে আমাদের এখানে আমরা যদি ওটাকে কি বলে মানে টয়লেটের যে ব্যবস্থা যদি আমরা দেখি, হ্যাঁ, এখানে নারীদের জন্য আসলে মানে কি আমরা কখনো এরকম এগুলো মাথায় রাখি যে এই এখানে এতজন নারীর চলাফেরা, ফলে এই জায়গাটায় এই পরিমাণ বাথরুমের ব্যবস্থা রাখতে হবে, হ্যাঁ, এই চিন্তাগুলো কিন্তু আমাদের মধ্যে কাজ করে না। কিন্তু এই চিন্তাগুলো তো আসলে লাগবে, আপনার সভ্যতার জন্যই লাগবে, আপনার সভ্যতাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যই লাগবে, আপনার যে প্রজন্ম, আপনার যে জন জনগণ, তাদেরকে সুস্থ রাখার জন্যই তো এটা প্রয়োজন। আবার ধরুন মানে পুরুষরা তারা মানে স্বাধীনভাবে মানে কি বাথরুম সারতে পারেন রাস্তাঘাটে, সেটার জন্যে পুরো শহরটাকে মানে মাঝে মাঝে মনে হয় যেন এটা একটা ওপেন একটা বাথরুম, তাই না? তার মানে স্বাস্থ্য স্বাস্থ্য বিষয়ক মানে আপনাকে যে আপনার যে সচেতনতা, সেই সচেতনতাটা আপনাকে ওই জায়গায় নিয়ে যেতে হবে যে রাষ্ট্র এখানে ভাবতে বাধ্য হয় যে পরিবেশটাকে সুস্থ রাখার জন্যে, পরিবেশটাকে উন্নত রাখার জন্যেই তার এই ব্যবস্থাগুলো কিন্তু প্রয়োজন।